এই শীতে স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র একশো পঞ্চাশ টাকায় ব্লুটুথ হেডফোন। চার্জার আছে পঁয়তাল্লিশ টাকা, চার্জার আছে পঞ্চাশ টাকা, চার্জার আছে মাত্র পঞ্চান্ন টাকা। একসাথে দুইটা তিনটা ফোন চার্জ করতে পারবেন। Oppo, Vivo, Realme, Mi, Xiaomi, Oraimo বিভিন্ন ব্র্যান্ডের আছে, দাম হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা। বুবুদের জন্য রয়েছে লা বুবু মাত্র চারশো ষাট টাকায়। এয়ারপডস, চাবির রিং, কিউট ডল সব পাচ্ছেন একসাথে এক কম্বো প্যাকেজে। আরও রয়েছে আপুদের জন্য ব্লুটুথ ক্যাট হেডফোন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। নতুন লুকে জেবিএল একশো পঁচাত্তর টাকা এবং ওল্ড ভার্সন নিলে থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। মাত্র একশো সত্তর টাকায় থাকছে ওয়্যারলেস মাইক্রোফোন। নিকব্যান্ড শুরু হয় মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, দুইশো ঘন্টা কপি নিলে তিনশো পঞ্চাশ, অরিজিনাল নিলে চারশো টাকা এবং রিডো নিলে থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, সেটাও দুইশো ঘন্টা ব্যাকআপ। ছাব্বিশ সালের শীতের ভাইরাল হেডফোন I twelve মাত্র তিনশো বিশ টাকা, এইট এইট ওয়ান থাকছে চারশো বিশ টাকায়। এছাড়াও এওয়াই অরিজিনাল ব্র্যান্ড আমরা যারা খুঁজতেছি মাত্র মাত্র রেটটা ভিডিওর ভিতরে থাকবে। যারা এক পিস নিতে যাচ্ছেন পাইকারি দামে খুচরা, তাদের জন্য আজকের ভিডিও। চলে আসছি ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আলিফ ইমপেক্স ইন্টারন্যাশনালে। যারা শুধুমাত্র ইম্পোর্টার ইম্পোর্টার করেন আজকের ভিডিও তাদের জন্য। ইম্পোর্টার কিনা দেখাবো আজকে। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ইমপেক্স ব্র্যান্ডের চার্জার আছে, ক্যাবেল আছে, ইয়ারফোন আছে, অনেক ধরনের আইটেম আছে। আবারও বলে চলে আসছি ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায়। সাথে আছে আমাদের ইমপেক্স ইন্টারন্যাশনাল থেকে আমাদের রাসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রিয়াদ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে আপনার সাথে আমার প্রথম কাজ হচ্ছে অনলাইনে আমরা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি ব্যবসায়িক। আজকে শুধু হবে মোবাইল অ্যাক্সেসরিজের, আর ইম্পোর্টার কিনা এটাও আজকের ভিডিওতে দেখাবো। অনেক ধরনের আইটেম আছে। শুরুতেই যে চার্জারের ইন্ট্রোটা দিলাম, বলছিলাম কত ভাই? পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, না আরো পাঁচ টাকা কম। এগুলো তো এর থেকে অনেক হাই রেটে বিক্রি হতো আগে।
যে এর থেকে অনেক হাই রেট, এগুলোর রেট হচ্ছে মূলত আশি টাকা রেটের প্রোডাক্ট। তবে আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল এবং দু হাজার ছাব্বিশের শুরুর দিকে আমরা শুরু করতেছি, এই জন্য হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর কোয়ান্টিটি যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, তবে কোনো লোভনীয় কথা নয়, কোয়ান্টিটি আছে, আমি যেটা দেখলাম।
কোয়ান্টিটি যতক্ষণ আছে ততক্ষণ পাবেন না, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা গেল পঁয়তাল্লিশ টাকায় গেল ভাই। তারপরে পঞ্চাশ টাকায় একটা মালের রেট বলছিলেন।
এই প্রোডাক্টটা আপনার পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্টটা একটা ইউএসবি অপশন থাকবে সাথে, এবং হচ্ছে এটা একটা ওয়ান এম্পিয়ারের চার্জার, আপনারা বাটন ফোনের জন্য খুব ভালো হবে, এবং যারা অ্যান্ড্রয়েড আপনার সেমি অ্যান্ড্রয়েডগুলো যেগুলো আছে এগুলো তো আপনারা চার্জ দিতে পারবেন।
আচ্ছা, চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, এটার হচ্ছে প্যাকেজিং, প্যাকেজ সহ আপনারা চাইলে নিতে পারেন। প্যাকেজ সহ নিলে পাঁচ টাকা বাড়বে আর কি। এই যে এই প্যাকেটে নিলে হচ্ছে পঞ্চান্ন টাকা পড়বে আর কি, প্রাইসটা পঞ্চাশ টাকা।
আর প্যাকেট ছাড়া পঞ্চাশ টাকা। প্রত্যেকটা চার্জার তো চেক দেওয়া ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা চার্জার চেক দেওয়া, এবং আপনারা যখন নেবেন, আমরা তো সরাসরি বিক্রি করি, এরপরে যারা ওভার the ফোনে অর্ডার করতে চান তাদের জন্য আমরা রেসপন্সিবল নিয়ে হচ্ছে নিজেরা চেক করে তারপর প্রোডাক্টগুলো দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এরপরে একসাথে হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট থাকবে,
হ্যাঁ, দুইটা ইউএসবি পোর্ট সহ এটা একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এইটাও আপনার ভালো কোয়ালিটির। আর এই প্রোডাক্টটার প্রাইস মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। প্রত্যেকটা চেক দেওয়া থাকবে যেটা বলছেন।
জি, চেক দেওয়া থাকবে, আমরা চেক করে এই প্রোডাক্টটা দিব আর কি। প্যাকেট থাকবে হচ্ছে এইটা, এটার প্যাকেট।
আচ্ছা আচ্ছা, ইমপেক্স, এটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা ইম্পোর্ট করেন কিনা ভাই, এটা কিন্তু ভিতরে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো, সেম ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে অনেক এই যে এই যে আমাদের প্রোডাক্টগুলো,
আচ্ছা, কেউ যদি নিজের নামে ব্র্যান্ডিং করতে চায় ইয়ারফোন, সেগুলোও আছে, এটাও ভিডিওর ভিতরে থাকবে আজকে ধামাকা।
হ্যাঁ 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 ভিডিওর ভিতরে থাকবে, যে নিজের নামে রানিং করতে পারবে।
ওকে, এয়ারপডস শুরু হয় কত থেকে ভাইয়া?
এয়ারপড শুরু হয়, এটার প্রাইস মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
এটার মূলত পাঁচটা মডেল আছে, মডেল বা ব্র্যান্ডের নাম আছে এখানে, যেমন লেনোভো এয়ারপডস, তারপর হচ্ছে গিয়া অরাইমো, শাওমি, তারপরে হ্যাঁ ওয়ান প্লাস একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই মডেলগুলো এই যে এই পাশের থেকে দেখাই দিই, সব ধরনের হয় একশো পঁচাত্তর। তারপরে আছে কি ওয়ানপ্লাসের কি
ওয়ান প্লাসের এটা হচ্ছে ওয়ান প্লাস কভার সহ, এটা একটা ভিতরে কভার থাকে, এটা হচ্ছে এয়ারপডস প্রো।
কভার সহ,
হ্যাঁ হ্যাঁ এয়ারপডস প্রো, এটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
কভারটা এখানে থাকে এয়ারপডস প্রো।
এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো ষাট এবং দুইশো আশি টাকা। আপনারা যে যেই ভ্যারাইটি বা যে কোয়ালিটি নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, এএনসি লেখা আছে, এটা কি কপি নাকি অরিজিনাল? ধরে তো কপি মনে হয় ভাই।
এটা হচ্ছে কপি, কিন্তু এটা হচ্ছে এএনসি ফার্স্ট জেনারেশনের। এই প্রোডাক্টের প্রাইস মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বইটা। আলট্রা পডস প্রো কত ভাইয়া?
আলট্রা পডস প্রোর মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, তবে আমি দুইটা কোয়ালিটি বিক্রি করি। আপনারা যারা কম প্রাইসে নিতে চান তারা দুইশো টাকা একটা কোয়ালিটি নিতে পারবেন, আর যারা একটু ভালো কোয়ালিটি খুঁজছেন তারা দুইশো বিশ টাকা প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পপ আপ শো করে কোনগুলো একটু দেখাবেন আমাদের?
এই পপ আপ শো করে হচ্ছে এইগুলা, হ্যাঁ এইগুলার হচ্ছে বাজারে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, আর এইগুলা হিউজ পরিমাণে চলতেছে।
এইগুলা। আচ্ছা,
এগুলা মানে হচ্ছে দোকানদাররা এটা কেনার মানে হচ্ছে দোকানে রাখা মানে সেল হয়ে যাওয়া, কারণ এই শীতে প্রফিট ইনশাল্লাহ অনেক বেশি হয় এগুলাতে।
আর প্রফিট তো ইনশাল্লাহ হয়। আচ্ছা, ব্ল্যাক হোয়াইট কোনটা কেমন থাকবে?
হ্যাঁ ব্ল্যাক হোয়াইট হচ্ছে হোয়াইটের প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, আর হচ্ছে ব্ল্যাকটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর, তিনশো, এটা পপ আপ শো করবে।
হ্যাঁ, দুটোটা পপ আপ শো করবে।
আর এগুলা চার্জিং ব্যাকআপও ভালো হবে।
চার্জিং ব্যাকআপ খুব ভালো।
আচ্ছা, আরেকটু ভালো মানের কি আছে আবার ডিসপ্লে সহকারে? আবার আবার এটা কি আছে কোন ব্র্যান্ডের? বন সাউন্ড লেখাতে।
এটা হচ্ছে বন্ড সাউন্ডের।
আচ্ছা
হ্যাঁ, বন্ড সাউন্ডের মধ্যে আপনার এটা আছে, এটার প্রাইসটা তিনশো বিশ টাকা। হ্যাঁ, আপনারা যারা বন্ড সাউন্ড এই মডেলটা নিতে চান, এটা হচ্ছে ওপেন ডিসপ্লে আর কি, ওপেন উপরে দেখা যাচ্ছে প্রোডাক্টটা ভিতরে বন্ড সাউন্ড ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার এই ব্র্যান্ডেরই আরেকটা আছে নতুন লুকে। এটা আসলে মূলত আমরা যারা এএনসি নেই, এএনসিরই সেম ভার্সন, সেম একই জিনিস, শুধুমাত্র প্যাকেজিংটা চেঞ্জ। তবে এটার প্রাইস আমরা একটু কমে দিচ্ছি, এটা প্রাইস মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, ডিসপ্লে সহকারে যেগুলো আছে এগুলো একটু দেখাবেন। এয়ারপডস দেখতেছি আমরা শুধুমাত্র। আচ্ছা, এই এটা হচ্ছে কোত্থেকে আনলো ডিসপ্লে সহকারে?
প্রোডাক্টের প্রাইস মাত্র হচ্ছে পাঁচশো আশি টাকা। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা হচ্ছে পাঁচশো আশি টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
ডিসপ্লে সহকারে, হ্যাঁ, নয়েজ রিডিউস লেখা আছে, A nine pro.
ডিসপ্লে সহকারে পপ আপ অপশন এবং এএনসি। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে noise cancellation mode A nine pro.
তারপরে কি আছে ভাই? ভিম্যাক্স এর আছে, তারপর টি ডাব্লিউ এক্স আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিম্যাক্সের আছে এটা, এটা হচ্ছে টি জিরো ওয়ান, এটার প্রাইস হচ্ছে দুই তিনশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে হচ্ছে টি জিরো সিক্স, এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা।
ওকে,
তারপরে হচ্ছে গিয়া ভিম্যাক্সের ভি থ্রি আছে, এটা হচ্ছে তিনশো চল্লিশ।
আচ্ছা
তারপরে হচ্ছে গিয়া এটা হচ্ছে ভিম্যাক্সের টি জিরো থ্রি, এটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা,
তারপরে টি জিরো ফাইভ, এটা হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা। তারপরে টি জিরো টু, এটা চারশো টাকা। তারপরে হচ্ছে গিয়া বি ফোর, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
ভিম্যাক্স ব্র্যান্ডটা কেমন হবে?
ভিম্যাক্স ব্র্যান্ডটা এই মুহূর্তে সবচাইতে মানে পপুলার একটা মডেলগুলোর মধ্যে হচ্ছে, কারণ দিনকে দিন ওনাদের প্রোডাক্টগুলো অনেক চাহিদা বাড়তেছে এবং জনপ্রিয়তা বাড়ার কারণে এই প্রোডাক্টগুলোর এখন চাহিদাও বাড়ছে আর কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওর বিশেষ যে ধামাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় ব্লুটুথ হেডফোন, যেটা ভিডিওর ইন্ট্রোতেই আমরা শুরু করছি।
এত কমে দেওয়ার ভাইয়া কারণটা কি একটু জানাবেন?
এইটা কমে দেওয়ার কারণ হচ্ছে এটা আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, আমাদের হাতে খুব অল্প সংখ্যক আছে, প্রায় তিরিশ পিসের মতো প্রোডাক্টটা আছে।
আচ্ছা
তো আমরা চাচ্ছি যে আমাদের নতুন বছর শুরু উপলক্ষে স্পেশাল একটা ধামাকা প্রাইজে যেহেতু প্রোডাক্ট আমরা দিব, তো সেই জন্য আমরা শুরুতে কিছু কাস্টমারকে এইটা এই প্রাইজে সেল দিচ্ছি আর কি।
আচ্ছা, একশো পঞ্চাশ এই রেটেই থাকতেছে।
একশো পঞ্চাশ টাকায় তিরিশ পিসের মতো আছে, যারা আগে নিবে শেষ হয়ে গেলে শেষ।
আচ্ছা আচ্ছা, তারপরে আপুদের জন্য আছে ক্যাট হেডফোন, এটার প্রাইস কত বলছেন?
এইটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই এইটা এইটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, দুইশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন আপুদের জন্য বা ভাইয়ারা যারা ইউজ করতে চান নিতে পারেন নিতে পারেন।
দুইশো পঞ্চাশ টাকা তাদের জন্য। আচ্ছা, মেইন হচ্ছে আপুরা বেশি ইউজ করে। আচ্ছা, লাবুবু আপুদের জন্য আছে, এয়ারপডস, চাবির রিং, কিউট ডল, সব প্যাকেজ মিলায় কত থাকতেছে?
এটার প্রাইস থাকছে হচ্ছে চারশো ষাট টাকা। আর এটা গিফটের জন্য বেস্ট।
চারশো ষাট টাকা।
আপনারা যারা মেয়েদেরকে গিফট দিবেন বা গার্লফ্রেন্ডকে গিফট দিবেন তা এটা দিতে পারেন। এটা হচ্ছে বেস্ট একটা আইটেম গিফটের জন্য।
আর যারা আমরা দোকানে চলে আসবো ভিডিও দেখে এক পিস তো কি পাইকারি দামে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক পিস পাইকারি আমরা দিব, কোনো সমস্যা নেই। আপনারা যারা দিবেন এটা মাত্র এই নতুন বছরের অফার অনুযায়ী আমরা এটা দিব যে মাত্র।
আচ্ছা ভাই, আচ্ছা, সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো আপনাদের লোকেশনে?
হ্যাঁ, আমাদের লোকেশনে আসবে হচ্ছে, আমাদের এই শপটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, নবাবপুর রোডে অবস্থিত। আপনার এটা চারতলায় দুইশো একুশ নাম্বার শপ, চার নাম্বার গলি।
আচ্ছা, দুই নাম্বার গেট দিয়ে উঠবেন, চারতলায় চলে আসবেন।
আর হচ্ছে এইদিকে হচ্ছে দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট দিয়ে দুই নাম্বার গেট দিয়ে উঠে আপনার চার নাম্বার গলিতে দুইশো একুশ নাম্বার শপ, আলিফ ইম্পেক্স ইন্টারন্যাশনাল।
আচ্ছা, তারপর ওকে, সরাসরি শুক্রবার বন্ধ থাকে, সরকারি ছুটির দিনও বন্ধ থাকে।
জি জি, শুক্রবার বন্ধ থাকে, সরকারি ছুটির দিনে বন্ধ থাকে।
ওকে,
আর হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা না চিনলে, রাস্তা না চিনলে, না বুঝতে পারলে ফোন দিলেই আমাদের লোক যাবে, আমাদের লোক আছে দোকানে, ওরা রিসিভ করে নিবে।
চার্জার অ্যান্ড্রয়েডের আছে, বিভিন্ন ধরনের আছে, আইফোনের। আমরা হচ্ছে স্যামসাং দিয়ে শুরু করব। পঁয়তাল্লিশ ওয়াট, ভাইয়া প্রাইস কত থাকবে?
স্যামসাং এর এই পঁয়তাল্লিশ ওয়াটের এটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা মাত্র।
Type C to type C.
Type C to type C, P D বলে এটাকে, পিডি।
ভাই নাম না বলি, বড় যে শপিং মল বা ইয়া আছে ওইখানে কেমন প্রাইসে সেল হয় এগুলো একটা?
এটা মিনিমাম এগারোশো বারোশো টাকার নিচে এটা সেল করে না।
আচ্ছা, ইমপেক্স দিচ্ছে কত এটা?
এটা আমরা দিচ্ছি চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকা দিতে দিব আমরা, দিব এই দামেই দিব।
চারশো তিরিশ টাকা। এইটাও যদি কেউ এক পিস নিতে এসে নিতে পারবে, এই দামেই থাকবে। ওকে, ভিডিও রেকর্ড। তারপরে পঁয়তাল্লিশ ওয়াট যেটা আছে,
পঁয়তাল্লিশ ওয়াটের এইটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা বলা হলো না ভাই অরিজিনাল নাকি কপি?
হ্যাঁ, এটা অরিজিনাল না, ভালো শেষ হয় না।
ভালো তো কোনো শেষ হয়ে থাকে না, তবে মার্কেটের ভিতর যা আছে ভালো আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভালো, কারণ এইখান থেকে প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনার বসুন্ধরা সিটি বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, ওরা সেল করে। ওরা তো ইম্পোর্ট করে না, আমরা ইম্পোর্ট করি, আমাদের থেকে নিয়ে ওরা সেল করে। এক একটা প্রোডাক্ট বারোশো চোদ্দোশো পনেরোশো যার থেকে যা পারে।
আচ্ছা, আইফোন আছে টু পিন আছে, আইফোন আছে থ্রি পিন আছে,
হ্যাঁ, আইফোন টু পিনের এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং থ্রি পিনের এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
পুরো চার্জার সেট আপ তিনশো পঞ্চাশ আইফোন, চারশো পঞ্চাশ কেবল।
জি, পুরো charger with cable, with cable.
ভাই আইফোনের কেবলের দামই তো চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকার উপরে। কারণ এই শুধুমাত্র কেবল যদি আপনি কিনতে যান কোনো বড় একটা শপিং মলে, সেখান থেকে দেখবেন চারশো পাঁচশো টাকা আপনার শুধু কেবল রেখে দেবে, কিন্তু পুরো সেট আপের প্রাইস কিন্তু আপনি এই দামে পেয়ে যাচ্ছেন
আচ্ছা আচ্ছা, ইমপেক্স দিচ্ছে কেবলের দামে চার্জার, তাও আইফোনের তিনশো পঞ্চাশ টাকা টু পিন, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ভাই এত এক্সাইটেড কিসের জন্য? অনেক ভাইরা আছে এক পিস নিতে চায় আইফোন স্যামসাং এর, তাদের জন্য গেল। আচ্ছা, রিয়েলমি, ওপ্পো, তারপরে ওয়ানপ্লাস, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে।
তেত্রিশ ওয়াট যেটা আছে, এটা প্রাইস কেমন হবে?
তেত্রিশ ওয়াটের এটার প্রাইস হচ্ছে উইথ ছয় মাসের গ্যারান্টি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
বুঝে বলেন কিন্তু ভাই, গ্যারান্টি মানে কিছু হইলে চেঞ্জ।
জি জি, এটা গ্যারান্টি, হ্যাঁ, কিছু হইলেই চেঞ্জ, কিছু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত বলছেন? তিনশো পঞ্চাশ টাকায় গ্যারান্টি চার্জার অ্যান্ড্রয়েডের পঁয়ত্রিশ ওয়াট।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডের গ্যারান্টি চার্জার পঁয়ত্রিশ ওয়াটের, জি, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে।
এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। ওকে, আমাদের যারা পাইকারি ভাইরা পাইকারি নিবে, শুধু যে চার্জার নিবে বিষয়টা এমন না, আপনাদের নিজস্ব আমদানিকৃত কিন্তু প্রোডাক্ট রয়েছে, চার্জার আছে, কেবল আছে, ওইগুলো সব আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে সাথে থাকতে হবে।
জি জি, আমার
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন সব থেকে বেটার হয় নাকি ভাই?
জি সবচাইতে বেটার হয়।
আচ্ছা, ইমপেক্সের।
এছাড়া আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইমপেক্সের এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টটা এই এই মডেলটা থেকে শুরু করি, এটা হচ্ছে এ সিক্সটি এস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মডেলটার প্রাইস হচ্ছে মাত্র আমরা দিচ্ছি একশো ষাট টাকায়, একশো ষাট টাকা। হ্যাঁ, এটা wholesale এবং দোকানদারের প্রাইস প্রাইস।
একশো ষাট টাকা। এইটাতে কি কি করতে পারবে ভাই একসাথে?
এটা দিয়ে হচ্ছে না দুইটা ফোন না, এটা একটা ফোন চার্জ হবে পনেরো ওয়াটের।
দুইটা ফোন চার্জ হয়
এগুলো হচ্ছে অথেন্টিক চার্জার, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
এটা? আচ্ছা না, আচ্ছা নিজেরা।
জি জি, নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা
এটা আমরা দশ বছর যাবত এই ব্র্যান্ডিংয়ের প্রোডাক্ট সেল করতেছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, আসেন। আর কি কি আর কি কি আছে?
এরপরে আছে এই এইটারই আরেকটা আপডেট মডেল, এটা এ সিক্সটি। এ সিক্সটি এটা সাতটা কালারের লাইট জ্বলে এই প্রোডাক্টটাতে, মানে আট জিবি, যারা হচ্ছে আট জিবি পছন্দ করেন, এই যে এইখানে আমাদের এই ব্র্যান্ডিংয়ের এইখানে হচ্ছে ইমপেক্সের উপরে সাতটা কালারের আলো হবে, লাইট জ্বলবে।
সেভেন কালার হবে।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা বেশি।
আচ্ছা চলুন। আচ্ছা, এগুলো সবই আপনাদের ব্র্যান্ড। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে আমাদের এ নাইনটি মডেলের এটা, এটা ফাস্ট চার্জার, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা টাইপ সির মধ্যে ফাস্ট চার্জ হবে যে কোনো সেটে।
আচ্ছা
এছাড়া আমাদের আপডেট আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ওয়াটের মধ্যে, এটা পিডি এবং হচ্ছে ডিসপ্লে যুক্ত।
আচ্ছা
এটা আপনার দেখতে পাচ্ছেন ডিসপ্লে উইথ পিডি, একটা ইউএসবি এ এ অপশন আছে।
আচ্ছা
তো এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ। ভাই কোয়ালিটি নিয়ে যদি একটু কথা বলি, আমাদের কাস্টমার ভাইদের হয়ে একটা কথা বলি, যেমন এইটা কিন্তু স্যামসাং একটা ফোন, আমাদের কিন্তু আলট্রা দিয়ে রেকর্ড হচ্ছে, আমার ফোনের সাথে কিন্তু ছিল না চার্জার, বডি ছিল না, তার মানে কি এই চার্জারটা স্যামসাং কোম্পানি বানায় নাই।
কোয়ালিটি এটা বেস্ট কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি। জি জি,
আচ্ছা, এই যে আইফোনের আছে, এটারাও কিন্তু ওনারা বানায় নাই, বা সরি এটা স্যামসাং এর, এই যে আইফোন আছে বা ওয়ান প্লাস ফোনের ওনারা কিন্তু বানায় নাই, তার মানে কি লেখা কোনো বিষয় না, আপনি কোয়ালিটি কি দিচ্ছেন এইটা হচ্ছে বিষয়।
না লেখা কোনো বিষয় না, কোয়ালিটি। হ্যাঁ, এটা ফোনের উপরে ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটিটা মেজার করে। দেখা গেছে আপনি একটা এক লাখ টাকা দামের ডিভাইস ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনি দুইশো টাকা দামের চার্জার ইউজ করলে সেটা মানানসই না এবং আপনার সেটের জন্য কমফোর্টেবল না।
ওকে,
সো
আচ্ছা ভাই, আমি ইমপেক্সকে আজকে চিনলাম, এবার বিশ্বাস কেন করব, কিসের জন্য করবো, এটা একটু জানা।
আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করে দেখতে পারেন। আমাদের প্রোডাক্ট ওয়েবসাইটের নাম হচ্ছে ইমপেক্স বিডি ডট কম।
নামটা কি ওয়েবসাইটে? আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন এবং প্লাস স্ক্রিনে স্ক্রিনশট করে দিয়ে দিব আমি।
হ্যাঁ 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 স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, সেখান থেকে আমাদের প্রাইস দেবে। এছাড়াও আমরা এই মার্কেটে আছি প্রায় দশ বছরের উপরে, এই শপেই আছি হচ্ছে আমাদের প্রায় আট বছরের উপরে, একই জায়গায় আট বছরের উপরে।
আচ্ছা, একই একই জায়গায়।
এছাড়া আমাদের দোতলায় শপ আছে, তিনতলায় শপ আছে, আমাদের নিজস্ব শপ।
ওকে, পাওয়ার ব্যাংক জনপ্রিয় ব্র্যান্ড রিম্যাক্স, মাত্র ছয়শো টাকায় দশ হাজার এমএইচ।
জি, দশ হাজার অরিজিনাল, এটা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল হবে তো ভাই? ওকে, তারপর এওয়াই ব্র্যান্ডের আছে কত?
এওয়াই ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে আপনার দশ হাজার এমএইচ, এটা হচ্ছে সাতশো টাকা।
দশ হাজার এমএইচ। আচ্ছা, দশ হাজার এমএইচ রিম্যাক্সের, এটার প্রাইস তো হয়ে গেছে কিনা?
এটা না, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা।
না রে, অন্য মডেল নয়শো টাকা। আচ্ছা, রিম্যাক্স আছে যেটা বিশ হাজারও।
বিশ হাজার এমএইচ, এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এটা এক হাজার রিম্যাক্স আছে।
সেম এইটাও একই প্রাইস, এইটাও এক হাজার টাকা।
আচ্ছা, এর ভিতর পার্থক্য রেট হয় কিসের জন্য?
এর মধ্যে পার্থক্য হয় হচ্ছে গিয়া এটার মধ্যে ডিসপ্লে আছে, কিন্তু এটার মধ্যে ডিসপ্লে নাই, তবে আপনার দুইটার মডেল আলাদা।
আচ্ছা আচ্ছা, আবার এটা আবার কেবল সহকারে বিভিন্নটা
এটা কেবল সহকারে, কিন্তু এটা আবার সাড়ে বাইশ ওয়াটের, যেই কারণে হ্যাঁ এটা এটা ফাস্ট চার্জিং হবে, এটা ফাস্ট চার্জিং হবে, এই জন্য এটার প্রাইসটা বেশি।
ভিন্ন ভিন্ন রকম থাকে। ফার্স্ট চার্জার।
দশ হাজার এমএইচ হওয়ার পরেও এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকা, কিন্তু এইটা দশ হাজার এমএইচ, কিন্তু এইটা ফাস্ট চার্জ হবে না, কিন্তু অ্যাভারেজ চার্জ হবে, যেই কারণে এটা ছয়শো টাকা।
আচ্ছা, শীত তো চলে আসছে, শীতের মাঝামাঝি সময় সাউন্ড স্পিকার নিয়ে কিছু কথা বলতে চাই। শুরু হয় কত থেকে ভাইয়া?
সাউন্ড সাউন্ড স্পিকারের শুরু হয় মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে। এই যে এটা যেমন জেবিএল এর এটা প্রাইস একশো পঁয়ষট্টি টাকা, তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ না, এটা এটার মাত্র প্রাইস হচ্ছে গিয়ে পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, আপনার হাতে যেটা বড় সাইজের ধরে রাখছেন পাঁচশো তিরিশ টাকা, এত বড় সাউন্ড স্পিকার, এটাও কিন্তু দোকানে আসলে এক পিস পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
জি, পাইকারি দামে দেওয়া যাবে।
ওকে ভাইয়া, বাচ্চার খেলনার কাজ হবে, অজগজল গান শুনতে পারবেন, এই ধরনের সুন্দর সুন্দর কার স্পিকার দেখে মনে হবে বাচ্চার খেলনা। ভাই একটা আমরা খুলে দেখাই, অনেকগুলাই আছে, এছাড়া অন্য ধরনের আইটেমও আছে, আপনি একটু খুলে দেখাবেন এটা। ভাই মনে হচ্ছে কি কার সামনে দিয়ে চলে যাচ্ছে বা স্টার্ট নিচ্ছে। মাত্র পাঁচশো সত্তর টাকায় আমার যে হাতে দেখতেছেন এইটা বাচ্চার খেলনার কাজ হবে, ওয়াজ গজল গান শুনতে পারবেন। আবার কি এই যে পেছনে পাওয়ার ব্যাংকের অপশন আছে, বারবার চার্জ করতে পারবেন, ব্যাটারি কিনতে হবে না। আর এটা হচ্ছে অফ করে দিলে অফ হয়ে যাবে, মোবাইলের চার্জারের মাধ্যমে চার্জ হবে।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচশো সত্তর টাকা থেকে শুরু হয়। এটা ছিল ব্ল্যাক কালারের, বিভিন্ন ভিন্ন ভিন্ন কালার হয়, ভিন্ন ভিন্ন মডেল হয়।
তারপর
এই একটা ছিল কার স্পিকার, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা, আর একটু বড় সাইজের যেগুলো আছে
দশ হাজার এটা নিতে পারবে, এটা হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে যেটা আছে,
এটার প্রাইস চারশো ষাট টাকা।
আচ্ছা ট্রান্সপারেন্ট যেটা আছে, একটু ফার্স্ট দেখাবো, অনেক আইটেম আছে।
ট্রান্সপারেন্ট এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এটা দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি এই হাতেরটা।
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা, ডাব্লু পনেরো, এটা কিন্তু ভালো, আমি নিজে ইউজ করছি, এটা ভালো আসলে। এরকম প্রায় তিনশো তিরিশ।
জি, এটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, মডেল,
এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস, এটা ওয়্যারলেস সিস্টেম, জাস্ট ফোনটা রাখলেই আপনার হচ্ছে স্পিকারে সাউন্ড বাজতে শুরু করবে এবং স্ট্যান্ডেরও কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি ব্লুটুথ কানেক্ট করব,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ব্লুটুথ তো কানেক্ট করা লাগবে না, জাস্ট শুধু আপনি এটার উপরে রাখবেন, জাস্ট হচ্ছে গিয়ে এটা হ্যাঁ কাজ করবে,
মানে যে কোনো ফোন এই ব্লুটুথ স্পিকারের উপরে রাখলেই স্ট্যান্ড স্ট্যান্ডের কাজ হচ্ছে, স্ট্যান্ডে রাখার সাথে সাথে সাউন্ড হবে।
হ্যাঁ সাউন্ডও হবে।
আচ্ছা, তারপর এই যে গোল্লা যেটা আছে এক্স এইট ইলেভেন
এটা হচ্ছে গিয়ে আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। বিভিন্ন ধরনের আইটেম ছিল ভাই, একটু ঘুরে ঘুরে দেখাবো, একটু ভিতরে যাবেন আপনি।
জি
আচ্ছা, ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আর অল্প কিছুক্ষণ দেখবো আমরা, থাকবো, আপনি ধৈর্য সহকারে সাথে থাকবেন।
জি,
এটা আপনাদের চার্জার হয়েছে
এইটা হচ্ছে আমাদের চার্জার, এই আইটেমগুলো আমাদের চার্জার, এইটা তো আমরা দেখাইছি।
ভাই, উপরে উপরে কি ওইগুলা কিসের?
উপরে ওইগুলো চার্জারের প্যাকেট, যেহেতু আমরা নিজস্ব কোম্পানি এবং ব্র্যান্ড, আমাদের নিজেদের ব্র্যান্ড, সো আমাদের নিজস্ব প্যাকেজিং এখানে রাখা আছে, এগুলো আমরা হচ্ছে এখানে রাখি স্টকের রেডি করার জন্য।
ওকে, আচ্ছা, এই পাশে সবই চার্জার আছে বেশিরভাগ।
হ্যাঁ, এই পাশে সবই চার্জার আছে। আর এটা তো আমরা দেখাইছিলাম, এটা হচ্ছে আমাদের ইমপেক্সের আরেকটা ব্র্যান্ড রক্স মিউজিক।
আচ্ছা, রক্স মিউজিক।
হ্যাঁ, রক্স মিউজিক এটা আমরা দেখাইছি, এটার প্রাইসও বলা হয়েছে মাত্র হচ্ছে দুইশো বিশ টাকা।
রাসিফ ভাই, ইন্ট্রোতে দেখলাম একশো পঞ্চাশ, সেম রেটই থাকতেছে
যে সেম রেট থাকতেছে, এটা একশো পঞ্চাশ টাকায় আমরা দিব।
একশো পঞ্চাশ। তারপর আছে একশো বিশ ঘন্টা রক্স মিউজিক দুইশো বিশ টাকা।
তারপর হচ্ছে যে একশো বিশ ঘন্টা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
তারপরে কি আছে?
এরপরে আছে হচ্ছে ভিম্যাক্সের উডব্যান্ড দুইশো চার, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। ওকে, তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে ভিম্যাক্সের এম ইলেভেন, এটাও তিনশো ষাট টাকা।
আচ্ছা এম ইলেভেন তিনশো ষাট। এইগুলো কোয়ালিটি কেমন হবে ভিম্যাক্স?
এটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি, যদি কেউ মানে কি বলবো, এটা রিকমেন্ডেড করি ব্যবহারের জন্য, এই ব্র্যান্ডটা খুব ভালো এবং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, একশো টাকার জিনিসও যদি হয় মোবাইল অ্যাক্সেসরি যাই হোক, দোকানে আসলে তো এক পিস নিতে পারবে।
জি জি, এক পিস নিতে পারবে, সমস্যা নেই।
আমরা ভিডিওতে যেই রেট দেখতেছি বা বলতেছি এই রেটেই নিতে পারবো।
হ্যাঁ, সে এই সে রেট দেখবে। হ্যাঁ, এখানে কথা আছে, আপনার হচ্ছে বেশি লেট হয়ে গেলে দেখা গেছে এই রেটগুলো থাকে হচ্ছে পনেরো দিন বিশ দিন এক মাস পর্যন্ত, দেখা গেছে এক দুই মাস পরে আসলে অনেক সময় প্রাইস কিছুটা তারতম্য হয়।
হ্যাঁ,
তবে ব্র্যান্ডের প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইস চেঞ্জ হয় না, নন ব্র্যান্ড প্রোডাক্টগুলোর ক্ষেত্রে তখন কিছু প্রাইস প্রাইস তারতম্য হয়।
চেঞ্জ হয়। ওকে, তারপর যেগুলো আছে একটু ফাস্ট দেখবো, অনেক আইটেম আছে।
তারপর তারপর হচ্ছে হচ্ছে আপনার এটা এটা হচ্ছে গিয়া সত্তর ঘন্টার, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। তারপর হচ্ছে এন থ্রি, এটা হচ্ছে ইউসি ব্র্যান্ডের উইসি, এটা হচ্ছে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে দুইশো ঘন্টার, এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর তিনশো পঞ্চাশ।
তারপরে এইটা আছে আপনার রিকার্সির, রিকার্সির এটা অরিজিনাল, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কপি নিতে চান আমরা দিতে পারবো তিনশো পঞ্চাশ টাকা। আর এই একটা স্পেশাল প্রোডাক্ট আছে, এইটা হচ্ছে আপনার পাঁচটা ভয়েস চেঞ্জ করা যায়, পাঁচটা মোডে ভয়েস চেঞ্জ করা যায়, ম্যাগনেটিং অন অফ, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, তারপর আর শীতে এইগুলো তো খুব চলে ভাই, জেবিএল এর I twelve.
হ্যাঁ, শীতে শীতে এই প্রোডাক্টগুলো খুবই ভালো চলে, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ আছে।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে জেবিএল এর এইট এইট ওয়ান, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, জেবিএল চারশো বিশ।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস একটু বেশি, কি কারণ হচ্ছে এটা হচ্ছে এওয়াই, ওয়েটও বেশি এবং এটা কোয়ালিটি অনেক ভালো, অরিজিনাল প্রোডাক্ট।
এওয়াই ওয়েটটাও তো বেশি আছে ভাই। হ্যাঁ, আচ্ছা
যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট নেয় তারা জানে এটার কোয়ালিটি সম্বন্ধে।
আচ্ছা, রেটটা আমরা বলে দিই কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ধরনের আইটেমও অনেকে খুঁজে সেম রেটে নিতে পারবে, খুচরা তো এর থেকে একটু বেশি বিক্রি হয়,
জি, সেম রেটে নিতে পারবেন। খুচরা অনেক বেশি, দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয় এগুলো, যেহেতু ব্র্যান্ডেড।
তবে দোকান আসলে বারোশো টাকা।
দোকান আসে বারোশো পঞ্চাশ টাকা, কারণ এটা হচ্ছে পাইকারি।
ও সরি, বারোশো পঞ্চাশ পাইকারি,
কারণ আমার কোয়ান্টিটি যদি কেউ দশ পিস বিশ পিসও নেয় এই রেট, আর যদি কেউ এক পিসও নিতে চায় আমি দিব ইনশাল্লাহ দিব, সমস্যা যারা ভিডিও দেখে আসবে দিব, সমস্যা নেই।
যারা ভিডিও দেখে আসবে। ওকে, তারপরে কি আছে?
তারপরে টি সিক্স আছে, এটাও এর মধ্যে, এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আছে সত্তর ঘন্টা
হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আপনার এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। পাতা ইয়ারফোন আছে বিভিন্ন ধরনের, তিরিশ টাকা একত্রিশ টাকা হয়ে থাকে। রিয়েলমি রিয়েলমি থাকে, ওরাইমো থাকে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড থাকে।
আচ্ছা, এছাড়া যারা বক্স আছে বা ডিসপ্লে ইয়ারফোন যেগুলা বলে, এইগুলা শুরু হয় কয় টাকা থেকে ভাইয়া?
শুরু হয় মূলত আপনার বিয়াল্লিশ টাকা থেকে শুরু। এই যে কিনের এই হেডফোনটা হচ্ছে বিয়াল্লিশ টাকা প্রাইস।
কিন। আচ্ছা,
তারপরে হচ্ছে এটার প্রাইস একটু বেশি, কারণ এটা কোয়ালিটিটা ভালো, আইফোনের একটা ইয়ার বডির মতো দেখতে আর কি।
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আমার হাতেরটা
আপনার হাতের এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ভালো কোয়ালিটির যেগুলো আছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মধ্যে এলএফ সিরিজের এইটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ভিম্যাক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে চার পাঁচটা মডেল হয়, L F one two three four.
আচ্ছা,
So এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, তারপরে আছে এটা হচ্ছে, এটার প্রাইসও পঞ্চান্ন, এটার প্রাইস হচ্ছে আটান্ন।
আচ্ছা, তারপর যেগুলো পঞ্চান্ন, এটা আটান্ন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন। তারপর
এই এটা একটু দামি প্রোডাক্ট, এটার কোয়ালিটিটা খুবই ভালো, এটা পঁচাশি টাকা।
ওকে
আর এই এইটা রাখা যাবে হচ্ছে, এটা অরিজিনাল প্রোডাক্ট রিম্যাক্স এর মধ্যে, এটা পঁচাশি টাকা এবং এটার মধ্যে কপি নিতে চাইলে পঁয়তাল্লিশ টাকা।
ওকে, তারপর
এরপরে এইটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, এইটাও পঞ্চান্ন টাকা এবং হচ্ছে এই এইটাও হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। বিভিন্ন ধরনেরই হয়ে থাকে।
বিভিন্ন ধরনের আছে, তবে হচ্ছে পঞ্চান্ন টাকার প্রাইস রেঞ্জটা একটু বেশি, কারণ দোকানদাররা এই প্রাইসে নিতে বেশি পছন্দ করে, কারণ একশো টাকার মধ্যে বিক্রি করে ফেলে।
আচ্ছা, কিউ কিউ জিরো সেভেন যেটা আছে।
কিউ জিরো সেভেন দুইটা মডেল হয়, একটা হচ্ছে লাইট ছাড়া, একটা হচ্ছে লাইট সহ।
আচ্ছা,
এটা হচ্ছে লাইট ছাড়া, এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা এবং এটা লাইট সহ, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা।
ওকে, মোবাইল স্ট্যান্ড যেগুলো মেটাল প্লাস্টিকের কেমন কি হবে?
হ্যাঁ, মোবাইল হ্যাঁ মোবাইল স্ট্যান্ড, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা।
এটা তো ঘুরবে ভাই।
হ্যাঁ, এটা মুভিং মুভিং করে।
আচ্ছা, এক কানে যে হেডফোন আছে ব্লুটুথ।
হ্যাঁ, এক কানের যে হেডফোন এক সময় খুবই জনপ্রিয় ছিল, বাট এখন এগুলা প্রাইস অনেক কমেছে, এটার প্রাইস মাত্র একশো টাকা।
আচ্ছা, টিনের বক্সের যে ইয়ারফোনগুলো আছে।
মোটামুটি ভাইরাল এবং জনপ্রিয় একটা product D M ten, D M ten product, এটার প্রাইস মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন করতে চায় তাদের জন্য কি আছে?
কে এইট, কে থার্টি ফাইভ, তারপর হচ্ছে এস এক্স নাইন, তারপর হচ্ছে গিয়া S X twenty one.
আচ্ছা, রেটটা আমরা বলে দিই।
So rate কে এইটের রেট হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
কে এইট কত ভাইয়া? আচ্ছা,
আর এইখানে এগুলো যারা নিতে চান, এগুলোর বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, আপনারা যারা দোকানে আসলে সরাসরি আমরা এগুলো রেট দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এর মধ্যে আপনাদের ভাইরাল একটা উলানজির এটার প্রাইসটা আমরা বলে দিই, এটার প্রাইসটা মাত্র এগারোশো টাকা।
উলানজি, এটা কিন্তু জনপ্রিয়।
জনপ্রিয়, অনেক জনপ্রিয়, এটা হচ্ছে এখন অনেক চলতেছে, কারণ এটার কোয়ালিটি নিয়ে কোনো মানে কথা হবে না। কারণ আপনারা যারা এটা বিস্তারিত জানতে চান, ইউটিউবে জাস্ট শুধু এটার মডেল নাম্বার লিখে সার্চ দিবেন।
উলানজি শুধু মাইক্রোফোন এবং স্ট্যান্ডই বানায় নাকি ভাই?
মাইক্রোফোন স্ট্যান্ড আর অনেক কিছুই বানায়, এই দুটা মেইন।
এই দুটো হচ্ছে এদের মেইন, আমি যতটুকু জানি। ভাই, কেবল শুরু হয় কয় টাকা থেকে?
আচ্ছা, কেবল শুরু হয় হচ্ছে আমাদের এখানে হচ্ছে বাইশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে গিয়া প্যাকেট সহ এ সিক্স, এ সিক্স যে লেখা থাকবে এ সিক্স কেবল প্যাকেট সহ, এটা বাইশ টাকা থেকে শুরু।
ওকে,
আমাদের ইমপেক্সের মধ্যে একটা কেবল আছে, এই কেবলটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা। হ্যাঁ, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আমাদের আরেকটা কোয়ালিটিফুল আপনার কেবল আছে, এই কেবলটা খুবই মোটা, ওডি ফোর পয়েন্ট ফাইভের, হ্যাঁ থিকনেসের, এইটার প্রাইস হচ্ছে মাত্র শীতকালীন অফার অনুযায়ী ষাট টাকা।
যদি নিজের নামে ব্র্যান্ডিং করতে চাই ইয়ারফোন কেবল, সেই ধরনের কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, ইয়ারফোন কেবল একটা ভালো কথা বলছেন। ইয়ারফোন কেবল যদি কেউ ব্র্যান্ডিং করতে চায়, সেই ক্ষেত্রে আমরা ইমপেক্স ইমপেক্স আমাদের কোম্পানি হচ্ছে তাদেরকে একটা স্পেশাল সুযোগ করে দিয়েছে। সেটা হচ্ছে আমাদের বিভিন্ন রকমের মডেল আছে হেডফোনের মধ্যে, যেমন এই একটা মডেল, তারপর এই একটা মডেল, তারপর এই একটা মডেল, শুধু এইটা না, হ্যাঁ হ্যাঁ না না এটা হচ্ছে আমাদের প্যাক, এই প্যাকেটের মধ্যে আমরা রাখছি আর কি, জাস্ট প্রত্যেকটা আলাদা।
আচ্ছা, প্যাকেট দেখতে সেম কিন্তু মালের ধরন কিন্তু ভিন্ন আছে। ভাই, এইগুলা প্রাইস পাইকারি কেমন হয় আপনাদের?
এইগুলার পাইকারি প্রাইস হচ্ছে আপনারা যারা কাস্টমাইজেশন করে নিতে চান, আমরা কোয়ান্টিটি বিক্রি করি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখা।
সো এই প্রোডাক্টগুলো যারা কাস্টমাইজেশন করে নিতে চান তারা আমাদের থেকে অর্ডার করলে আমরা চায়না থেকে এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব মাধ্যমে আমরা ইম্পোর্ট করে আনবো এবং আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিব।
উনি চাইলে তো ওনার নামেও ব্র্যান্ডিং করতে পারবে।
হ্যাঁ, ওনার এটা হচ্ছে কাস্টমাইজেশন, মানে যে যার নামে মনে চায় ব্র্যান্ডিং করে নিতে পারবে।
এইগুলো হাতে ধরে মনে হচ্ছে কোয়ালিটি ভালো। প্রাইস কেমন হবে এইগুলো?
হ্যাঁ, অনেক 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 কোয়ালিটি ভালো। এইগুলার প্রাইস আপনার শুরু হয় তিরিশ টাকা থেকে কম দামি, একেবারে মনে করেন একশো, একশো দশ বিভিন্ন রেটের আছে, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, এরকম বিভিন্ন রকমের রেট, এটা কোয়ালিটি ভেদে ডিপেন্ড করে আর কি।
আচ্ছা, হাতেরটা হাতেরটা রেটটা বলে দেন।
হ্যাঁ, আপনার হাতেরটার রেট ষাট টাকা, ষাট টাকা।
হাতেরটা ষাট টাকা প্যাকেট সহ আর কি।
আবার এটা হচ্ছে, হ্যাঁ এটা কোয়ালিটি, এটার অনেকগুলা মডেল হয়, প্লাস প্লাস মডেল আছে, হ্যাঁ ডাবল প্লাস, ট্রিপল প্লাস, এরকম অনেক ধরনের ইয়ে আছে।
আচ্ছা, অনেক ধরনেরই আছে। আচ্ছা, তাই ইয়ারফোন গেল, কেবল আছে, অনেক ধরনেরই আছে। এবার
এবং এবং চাইলে কেবলও আপনারা চাইলে আমাদের হচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমাইজেশন করে কেবল নিতে পারবেন। আপনারা যাদের হচ্ছে কেবল প্রয়োজন, নিজস্ব ব্র্যান্ডিং করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের কাছে অনেক ধরনের কেবলের স্যাম্পল আছে, আপনারা স্যাম্পল দেখে পছন্দ করবেন, দেন সেখান থেকে আমরা হচ্ছে আপনাদের ব্র্যান্ডে আমরা করে দিব আর কি।
আচ্ছা, ওকে, এইদিকে শুধু চার্জার দেখতেছি ভাইয়া।
যে এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের চার্জার, এগুলো সব যেহেতু আমরা নিজস্ব কোম্পানি, সো আমরা আমাদের চার্জারগুলো হচ্ছে বেশিরভাগই এই পাশে রাখা আর কি। তো অ্যাক্সেসরিজের পাশাপাশি আমরা হচ্ছে চার্জারটাও আমাদের মূল আইটেম।
আচ্ছা, সবই চার্জার ছিল। আচ্ছা, চার্জার নিয়ে যারা বিশেষ করে ব্যবসা করতে চান, দোকান ছাড়াও যারা ব্যবসা করতে চান, এটা সম্ভব।
জি সম্ভব, কারণ
ওয়ারেন্টির মাল ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টির মাল গ্যারান্টি পাবেন, আর ওই যে আপনার রিপ্লেস তো পাচ্ছেনই, যেটা গ্যারান্টি ওয়ারেন্টি নাই, যদি চেকিং এর সময় প্রবলেম হয় এটা চেঞ্জ হবে।
জি রিপ্লেস তো হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে। হ্যাঁ, এটা চেকিংয়ের সময় চেঞ্জ হবে। এছাড়া হচ্ছে আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট ইমপেক্স ব্র্যান্ড, সো যারা চায় যে কোনো একটা ব্র্যান্ড নিয়ে কাজ করবে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা ইমপেক্সের হচ্ছে ডিলার দিয়ে থাকি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আমাদের অনেক জেলাতে বর্তমানে ডিলার দেওয়া আছে এবং যেসব জেলাতে নাই, যারা হচ্ছে এই ভিডিওটা দেখবে, আশা করি যদি কেউ নক দেয় ওই জেলাতে যদি আমাদের কোনো ডিলার পয়েন্ট না দেওয়া থাকে, সেই শর্তে সেই হিসাবে আমরা সেখানে ডিলার পয়েন্ট দিব আর কি।
ওকে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হচ্ছে।
হ্যাঁ, স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত এই বিষয় নিয়ে কথা বলবো।
ওকে, তাছাড়া বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের আইটেমের অফার থাকে, যেমন এখন শীতের সময় গরমের এই যে ফ্যান আগে ছিল দুইশো দশ টাকা, এখন আছে কত ভাই?
হ্যাঁ জি, মাত্র একশো সত্তর টাকায় আমরা দিয়ে দিচ্ছি, চল্লিশ টাকা কম।
চল্লিশ টাকা কম। গরম আসলে কিন্তু ভাই এটা আবার যেমন চার্জার সত্তর আশি টাকা, চার্জার পঁয়তাল্লিশ টাকা করে দিচ্ছেন, পঞ্চাশ টাকা করে দিচ্ছেন, বিভিন্ন ধরনের থাকে।
গরম আসলে আবার এটা দুইশো দশ দুইশো বিশ হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু আমরা যেহেতু ইম্পোর্টার, সো আমরা সরাসরি ইম্পোর্ট করি। আপনারা চাইলে দেখতে পারবেন এখানে দেখেন এম টেন, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট আমাদের নামে স্টকে আসে, আমরা মার্কেটে দোকানদারকে দিয়ে দিই। হ্যাঁ, আমরা সেল করি, পাশাপাশি হচ্ছে মার্কেটে বিভিন্ন সেলারদের দিই, সারা বাংলাদেশে পাঠাই।
ওকে ভাইয়া,
সো আমরা ইম্পোর্ট করে থাকি, এই জন্য আমরা ভালো একটা প্রাইস দিতে পারি। সো আপনারা যদি আমাদের থেকে সরাসরি এসে নেন সেটা বেস্ট, আর যদি যারা না আসতে পারবেন ওভার the ফোনে আমাদের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা যে যেভাবে চান যোগাযোগ করে আমাদের থেকে আমার এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।
ওকে প্রিয় দর্শক, অনেক ধরনের আইটেম দেখালাম ভাইদের সাথে। আজকে প্রথম ভিডিও বানানো হলো, রেসপন্স কেমন হয় আর কথায় কাজে ঠিক আছে কিনা দামে মানে, এটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।